চলে এসেছি টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়িতে। আজকে আপনাদেরকে দেখাবো এই মহেড়া জমিদার বাড়ির অপরূপ সৌন্দর্য আর জানাবো এই জমিদারদের ইতিহাস। প্রস্তুতি চলছে মহেড়া জমিদার বাড়ি যাওয়ার জন্য। জাহাঙ্গীরনগর সোসাইটি ল্যাবরেটরি স্কুল ও গার্লস কলেজের সৌজন্যে আজকের এই ভ্রমণ। আমরা যাচ্ছি আমাদের পরিবার নিয়ে। পাঁচটি বাস যাচ্ছে আমাদের সাথে, আর আমরা বাসে জায়গা না থাকাতে যাচ্ছি একটি প্রাইভেট কারে করে। ঢাকা আরিচা মহাসড়ক পেরিয়ে আমরা ধামরাই হয়ে ভেতরের যে গ্রামীণ রাস্তা, সেই গ্রামীণ রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়ির দিকে। ভেতরের রাস্তাগুলোতে তেমন কোনো যানজট নেই এবং অবশেষে চলে এসেছি মহেড়া জমিদার বাড়িতে। টাঙ্গাইলের এই মহেড়া জমিদার বাড়িতেই অবস্থিত পুলিশ ট্রেনিং সেন্টার। বাংলাদেশের অন্যতম পুলিশ ট্রেনিং সেন্টার ঠিক এটাই। শীতের সকাল, রোদ উকি দিয়েছে পূব আকাশে। এই বাংলাদেশ যে এত সুন্দর, আসলে এই দেশের বিভিন্ন জায়গা পরিদর্শন না করলে কিন্তু সেটা বোঝা যায় না। এই যে মহেড়া জমিদার বাড়ি, এই জমিদার বাড়ির পুরো আঙিনাটাই যেন সাজানো গোছানো একটি ফুল বাগানের মতো। আর পাশেই রয়েছে লেক, লেকের ধারেই জমিদার বাড়ি। এটা হচ্ছে মহেড়া জমিদার বাড়ির বিশাখা সাগর। আসলেই এই যে রূপ, এই যে সৌন্দর্য, এটা ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক এভাবেই ফুলের মাঝে যেন আমি হারিয়ে যাচ্ছি বারবার। আর ঠিক এ পাশেই যে লেক রয়েছে, এই লেকের ধারেই যে সিংহদ্বার, প্রতিটি জমিদার বাড়িতেই আমি দেখেছি যে এভাবে সিংহদ্বার রয়েছে। বাংলাদেশের যতগুলো জমিদার বাড়ি আমি আসলে পরিদর্শন করেছি, যেখানেই ভ্রমণ করেছি, প্রতিটি জমিদার বাড়িতেই কিন্তু প্রবেশ দ্বারগুলো ঠিক এরকম সিংহদ্বার ছিল। মন চাইছে এই পুকুরের জলে একটু সাঁতার কাটি, সেই শৈশবে হারিয়ে যাই। ঠিক মনটা মানছে না মহেড়া জমিদার বাড়িতে। এতক্ষণ ছিলাম মহেড়া জমিদার বাড়ির বিশাখা সাগরে, এখন আছি মহেড়া জমিদার বাড়ির প্রধান ফটকে। পুলিশ ট্রেনিং সেন্টার নিয়ন্ত্রিত এই ফটক থেকেই টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। মহেড়া জমিদার বাড়ি যেন একটি সাজানো গোছানো ফুল বাগান। পুলিশ ট্রেনিং সেন্টার হওয়ার পরেই এর সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে, যা সহজেই দৃষ্টিকারে দর্শনার্থীদের। মহেড়া জমিদার বাড়ির দায়িত্বে থাকা এক পুলিশ সদস্যের সাথে আমরা কথা বলেছি, জেনেছি এই মহেড়া জমিদার বাড়ির ইতিহাস। এটা হচ্ছে মহেড়া জমিদার বাড়ির ভেতরে অবস্থিত মিউজিয়াম।
এই মিউজিয়ামে রক্ষিত আছে সেকাল এবং একালের পুলিশদের অনেক নিদর্শন। সেকালের পুলিশরা কেমন ছিলেন, একালের পুলিশরা কেমন, অর্থাৎ ব্রিটিশ আমল থেকে শুরু করে বর্তমান বাংলাদেশের পুলিশ বাহিনীর বিভিন্ন নিদর্শন রয়েছে এই মিউজিয়ামে। ব্রিটিশ শাসনামলে ঠিক এভাবেই ছিল হাফ প্যান্ট পরা পুলিশ। তখন পুলিশ বাহিনীর সদস্যরা হাফ প্যান্ট পরতেন এবং মাথায় পাগড়ি দিতেন। এটা হচ্ছে মুক্তিযুদ্ধে ব্যবহৃত পুলিশদের বিভিন্ন অস্ত্র, যেগুলো এই মিউজিয়ামে রক্ষিত আছে। এছাড়াও দেয়ালে দেয়ালে রয়েছে পুলিশ বাহিনীর বিভিন্ন নিদর্শন, যা সহজেই পুলিশ বাহিনী সম্পর্কে আপনাকে ধারণা দেবে। রয়েছে ব্রিটিশ আমলের ব্যবহৃত পুলিশদের বিভিন্ন তৈজসপত্র। মহেড়া জমিদার বাড়ি আঠারোশো নব্বই সালের দিকে এই প্রাসাদটি নির্মিত হয়। এর ইতিহাস যেমন সমৃদ্ধ, তেমনি এর স্থাপত্য শৈলীও চোখ ধাঁধানো। স্পেনের আদলে তৈরি মহেড়া জমিদার বাড়ির ভিত্তি স্থাপন করেন এই প্রাসাদের মালিক। তারা ছিলেন চার ভাই, বিশাখু রায়, পুরুষোত্তম রায়, হর্ষনাথ রায় ও রামনাথ রায়। তারা মূলত লবণ ও ডালের ব্যবসার মাধ্যমে প্রচুর ধন সম্পত্তি অর্জন করেছিলেন এবং পরবর্তীতে ব্রিটিশ সরকার থেকে জমিদারি সত্ত্ব লাভ করেন। এখানে পরপর চারটি ভবন আছে তার অপরূপ সৌন্দর্য নিয়ে। ভবনগুলো হচ্ছে Chowdhury lodge, Ananda lodge, Maharaj lodge এবং কালীচরণ লজ। খুব সুন্দর একটি পুকুর ঘাট। এই পুকুর ঘাট পেরিয়েই আরেকটি সিংহদ্বার। এই সিংহদ্বার থেকে যদি আমি ভেতরে প্রবেশ করি, এখানে হরিণের মূর্তি রয়েছে এবং খুবই দৃষ্টিনন্দন আরেকটি প্রাসাদ, সেই জমিদারদের প্রাসাদ।
মুঘল স্থাপত্য শৈলীর আদলে নির্মিত মহেড়া জমিদার বাড়ি। ছায়া সুনিবিড় পরিবেশ, যেন সবুজ আর সবুজ, তার মাঝেই ঝিলিক দিচ্ছে সোনালি আর সাদা রঙের এই ভবনগুলো। জমিদার বাড়ির এটি আরেকটি অংশ, যেটা সবচেয়ে দৃষ্টিনন্দন ভবন হিসেবে পরিচিত। এই এখানে কোনো সিংহদ্বার নেই। দরজা পেরিয়ে ঢুকলেই সুউচ্চ দোতলা একটি ভবন, বারান্দাগুলো যেন চমৎকার একটি অবকাঠামো নিয়ে দাঁড়িয়ে আছে। এবং এই ভবনটির পাশেই আরেকটি ভবন রয়েছে। এটা দোতলা ভবন হলেও এই যে ভবনটি আগে আপনারা দেখলেন তার চেয়ে একটু ছোট, মানে উচ্চতায় একটু ছোট, আর এটা উচ্চতায় একটু বড়। এবং তার পাশেই কিন্তু আরেকটি প্রশাসনিক কাজকর্মের জন্য আমরা ধারণা করছি যে জমিদার বাড়ির প্রশাসনিক কাজকর্ম করতে এই ধরনের ভবনগুলো ব্যবহার করা হতো, যেটা আপনারা দেখলেন। এবং এই জমিদার বাড়ির এই ভবনটি কিন্তু বর্তমানে প্রশাসনিক কাজের জন্য ব্যবহৃত হচ্ছে। পুলিশ ট্রেনিং সেন্টারের প্রশাসনিক কাজের জন্য এই ভবনটি ব্যবহৃত হচ্ছে। মহেড়া জমিদার বাড়িতে Jahangirnagar housing society, laboratory school এবং গার্লস কলেজের সৌজন্যে আমরা কিন্তু এসেছি এবং সবাই কিন্তু সবার পরিবার নিয়ে এখানে এসেছেন। অনেক শিশুরা কিন্তু আমাদের সাথে এনজয় করছে। কেমন লাগছে ঘুরতে?
ভালো।
কি কি দেখলা? ও, এখানে আমাদের আরো ছোট্ট সোনামণিরা আছে। কি কি দেখলা এখানে?
এখানে অনেক রাইডে উঠলাম, মজা করলাম, আর জমিতে বাড়িগুলো দেখলাম। একটু পর যাবো ছবি তুলতে।
মামনি, জমিদার বাড়ি কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
আচ্ছা,
আর কিছু না। <laughs> আমি এখানে একটা বিড়াল দেখছি, তারপরে অনেক খেলনা দেখছি, আর সুইমিং পুল দেখছি।
হ্যাঁ, ঠিক আছে। তো এভাবেই কিন্তু শিশুরা এখানে সবাই মিলে মজা করছে, আর আমরাও শিশুদের সাথে যেন সেই শৈশবে ফিরে গেছি।
চমৎকার একটি রাস্তা, ফুলে ফুলে সাজানো এই রাস্তায় আসলেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। পাশেই সেই শত শত বছরের ঐতিহ্য জমিদার আমলের সেই লেক, লেকের পাশেই যে রাস্তাটি আপনারা দেখছেন, এই রাস্তায় উকি দিলেই কিন্তু দেখা যাচ্ছে এই জমিদার বাড়ির সুউচ্চ দৃষ্টিনন্দন ভবনগুলো। প্রবেশ করছি সর্বশেষ যে ভবনটি রয়েছে সেই ভবনে, এবং আপনারা দেখছেন জমিদার আমলের সেই শত শত বছরের ঐতিহ্য সেই ভবনগুলো।
হ্যাঁ, ফার্স্টে মনে হয়েছিল যে ভালো লাগবে না, বাট এখানে আসার পর ভালো লাগতেছে অনেক। ভালো।
খুব সুন্দর, আসলেই খুব দৃষ্টিনন্দন কিন্তু পরিবেশ,
আহ, প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, আবার বাচ্চাদের খেলাধুলার জন্য একটু ব্যবস্থা আছে বিভিন্ন রাইডের, এজন্য ভালো লাগতেছে।
সত্যিকার অর্থেই সারাদিন থাকার মতো, বেড়ানোর মতো একটি জায়গা কিন্তু এই মহেড়া জমিদার বাড়ি।
বাচ্চাদের স্কুলের শিক্ষা সফর এখানে আসতে পেরে আসলে অনেক ভালো লাগছে এবং সুন্দর প্রকৃতি দেখে আরো বেশি ভালো লাগছে এবং সব বাচ্চারা মজা করছে, এটাই অনেক শান্তি লাগছে।
এখানে ঘুরতে কেমন লাগছে বলো?
অনেক মজা, অনেক খেলনা উঠছি, মজা করছি।
আচ্ছা ঠিক আছে, অনেক শিশুরা কিন্তু এখানে খুব আনন্দ করছেন এবং তাদের অভিভাবকরাও রয়েছেন। বাচ্চাদের কি কি দেখালেন আপনি?
আমি সব কিছু ঘুরছি, মোটামুটি ভালো লাগতেছে। আবার লাঞ্চের পরে আবার ঘুরবো, লাঞ্চের পরে।
আচ্ছা, আপনার কোথা থেকে এসছেন?
আমি আছি ঢাকা খিলগাঁও থেকে।
আচ্ছা আচ্ছা, খিলগাঁও।
জি জি, মাদ্রাসা নাজমুল হক কামিল মাদ্রাসা।
মাদ্রাসা থেকে এসছেন? আচ্ছা, ওই যে আপনাদের গাড়ি দেখলাম, মাদ্রাসার গাড়ি।
জি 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 জি,
খিলগাঁও এটা কোথায় মাদ্রাসাটা?
এটা ঘোরানে, খিলগাঁও ঘোরানে।
কেমন লাগছে এই পরিবেশ?
ভালো, অনেক ভালো লাগছে, ঘুরে খুব মজা পাইছি।
এটা তো এটার ইতিহাস তো জানে না মনে হয় পোলাপানকে।
না, এটার ইতিহাস তো আসলে অনেকেই জানি না, আমরা আপনাদের কাছ থেকে কিছু শুনলে জানতে পারবো।
তবে আমি যেটা মনে করি যে এখানে দর্শনের পাশাপাশি, মানে ভ্রমণের পাশাপাশি এটার ইতিহাস যাতে সবাই জানতে পারে সেই ব্যবস্থা রাখা উচিত, যাতে শিক্ষার্থীরা জানতে পারে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, শিশুরা তো আইসে আর এগুলো তো পায় না বা বুঝে না, কিছু নিদর্শন থাকলে দেখা পইরা শিখতে পারবো, জানতে পারবো।
জি জি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আহ, উন্মুক্ত পরিবেশ, বাচ্চাদের নিয়ে আসছি। আব্বু, তোমার কেমন লাগছে?
আমিও করতে চাই না।
হ্যাঁ বলো।
আমার অনেক ভালো লাগছে এখানে এসে, আমার অনেক খুশি লাগছে এখানে।
উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্তির সময় এই জমিদার বাড়ির অনেক বংশধরেরা তারা এই বাংলা ছেড়ে ওই বাংলায় চলে যান বা বর্তমানের বাংলাদেশ থেকে চলে যান ভারতে। তারপর থেকেই এই জমিদার বাড়ির জৌলস অনেকাংশে কমতে থাকে। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী এই জমিদার বাড়িতে তারা ক্যাম্প স্থাপন করেছিলেন বলে ইতিহাস থেকে জানা যায়। বাংলাদেশের অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও ইতিহাস ঠিক এভাবেই যুগে যুগে এবং কালে কালে অযত্ন ও অবহেলায় বিনষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোকে সযত্নে রাখার দায়িত্ব আমাদেরই, এমনটাই মনে করছেন সচেতন মহল।